জীবনে বহুত অপশন দেখেছি, কিন্তু বাটি চালান দিয়ে যে চোর ধরা হয় এটা দেখিনি। আজকে দেখলাম, আপনারাও দেখে নিন বাটি চালান দিয়ে কিভাবে চোর ধরা হচ্ছে। আসলে যে একটা অটো থেকে একটা ব্যাটারি চুরি নিয়ে গিয়েছিল, সেটা ধরার জন্য কবিরাজ ধরে কবিরাজটা সেই ব্যাটারির কাছে আস্তে আস্তে যাচ্ছে বাটি নিয়ে। মাটির হাঁড়ি দেখুন কিভাবে মাটির হাঁড়িটা ভেসে ভেসে যাচ্ছে। আসলে অসাধারণ একটা দৃশ্য, যদিও আমি এটা বাস্তবে কখনোই দেখি নাই, আজকে দেখলাম। আপনারা যদি না দেখে থাকুন আপনিও দেখে রাখুন। আসলে খুব সুন্দর এবং আকর্ষণীয় এবং অসাধারণ এবং কি তাৎপর্যপূর্ণ, কারণ মাটির ঘড়ির ঘটিটা কিভাবে উড়ে উড়ে যাচ্ছে দেখুন চোরকে ধরার জন্য। একটু দেখতে থাকুন, ধৈর্য ধরে দেখতে থাকুন, শেষে অনেক মজা আছে। আসলে ব্যাটারিটা পুকুর পার হয়ে মাটির ঘটিটা কিভাবে কোথায় নিয়ে ব্যাটারিটা রাখলো চোরে, সেখানে বসে পড়লো। অসন অস্বাভাবিক এবং কি আকর্ষণীয় সুন্দর। দেখুন ধৈর্য ধরে। আসলে আমি এটা কখনোই বাস্তবে দেখি নাই, আজকে দেখলাম। দেখুন কত সুন্দরভাবে মাটির হাঁটি হাঁড়িটা ভেসে ভেসে পুকুরের উপর দিয়ে যাচ্ছে। আসলে যে অটো ব্যাটারিটা চুরি করে চোর যেখানে রাখছে মাটির হাঁটি হাঁড়িটা সেখানে যাবে। ধৈর্য ধরে দেখতে থাকুন। আজকে চোরের খবর আছে, কোথায় নিয়ে রাখছে ব্যাটারি, এটা অবশ্যই চোর আজকে ধরে ফেলবে, যেহেতু মাটির হাঁড়িটা আকাশে উড়ে উড়ে যাচ্ছে। এরকম উড়ন্তভাবে মাটির হাঁড়ি যেতে আরো কে কে দেখেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা খুব আশ্চর্যজনক লাগতেছে আমার কাছে, আসলে কতটুকু সত্য কিনা সত্য কিনা জানি না, তবু এটা খুব আকর্ষণীয়। আজকে চোরকে ধরবেই, চোরকে ধরার জন্য মাটির হাঁড়িটা কিভাবে যাচ্ছে দেখুন, ভেসে ভেসে যাচ্ছে। ওয়াও, আসলে খুব সুন্দর। এবং মাটির হাঁড়ি উড়ে উড়ে যাচ্ছে চোর ধরার জন্য। বা আমাদের গ্রামের ভাষায় এটাকে ঘটি চালান বলে, ঘটি চালান বলে, ঘটি চালান, ঘটি চালান দিয়ে চোরকে ধরার জন্য ঘটিটা উড়ে উড়ে যাচ্ছে। চোরকে আজকে ধরবে, ঘটি চালান দিয়ে চোরকে ধরার জন্য। দেখবেন
এটা কি বিষয়টা দেখুন?
ঘটি চালান দিয়ে ধরছে, ঘটি চালান দিয়ে ব্যাটারি চোরকে ধরবে। চোর আজ কোথায় পালাবে? এই যে দেখেন ঘটির হাঁড়িটা বসে পড়ছে, বসে পড়ছে, বসে পড়ছে,
না তো বাইন যায় মেরে কাছে।
অ্যাক্সিডেন্ট করছে। দেখুন অটোর ব্যাটারিটা ঠিকই বের করে ফেললো চোরে। চোরে নিয়ে লুকায় রাখছিল এক জঙ্গলের ভিতরে অনেক দূরে, সেখানে ঠিকই বের করে ফেললো, বের করে ফেললো কবিরাজে। মাটির ঘটি চালান দিয়ে অনেক দূর থেকে কষ্ট করে এসে সেটা বের করে ফেললো। দেখুন আসলে খুবই একটা আশ্চর্যজনক বিষয়, মাটির ঘটিটা কিভাবে উড়ে উড়ে আসলো। কেউ যদি এটা দেখে থাকুন অবশ্যই কমেন্ট।